এবারের পুজোতে নতুন ট্রাভেল ডেস্টিনি হোক kalimpong য়ের এই সুন্দর ছবিওয়ালা গ্রাম fikkalaygaon। এই গ্রামটা এক্সপ্লোর করার পর যেটা আমি রিয়েলাইজ করলাম, নিজের ব্যস্ত সময় সব কিছু ভুলে এখানকার নৈসর্গিক দৃশ্য তথা landscape এসব তো আছেই, এখানকার অর্গ্যানিক ভেজিটেবলস এগুলোই এনারা ইউজ করেন যারা গেস্ট আসেন তাদের জন্য। একটা হেলদি খাওয়া দাওয়া থেকে শুরু করে সুন্দর দৃশ্য, তার সাথে এই fikkalaygaon গ্রামটিতে আছে বুদ্ধ গুম্ফা বা মনস্ট্রে, সেখানে মেডিটেশন করার জায়গাও আছে। এখন যে জায়গাটাতে বসে আছি সেটা হলো একটা ভিউ পয়েন্ট, পুরো ডেলো পাহাড়, মাঝে দার্জিলিংয়ের পাহাড়, সিকিমের পাহাড় স্পষ্ট দেখা যায়। আর ওয়েদার যদি ঠিক থাকে আর যদি লাক থাকে তাহলে কাঞ্চনজঙ্ঘার পুরো ওয়াইড অ্যাঙ্গেল landscape আপনি দেখতে পাবেন। এখানে হোমস্টের যেখানে আছি সেই ব্যালকনি থেকেও দেখা যায়। যদি আপনাদের সেই হবিস থাকে ট্রেকিং, ট্রেকিংও করতে পারবেন। এখানকার যে হোমস্টে আছে সেখানে ট্রেকিংয়ের ফ্যাসিলিটি আছে, গ্রুপ নিয়ে এলে সুবিধা। হিমালয়ান যে বার্ডস, রেয়ার স্পিসিসের বার্ডস, সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন। তো পাখির ছবি তোলা থেকে শুরু করে ট্রেকিং, তার সাথে একটা হেলদি খাওয়া দাওয়া, নেচারকে খুব পাশে থেকে চেনা দেখা। মেঘ ছুঁয়েছে পাহাড়কে, দেখুন কেমন পেঁজা তুলোর মতো মেঘ পাহাড়কে যেন চুমু খাচ্ছে। কি ভাবছেন এই দুর্গাপুজোতে কোথাও ছুটি কাটাতে আসতে চান? কোনো পাহাড়ের ওপরে, কোনো হিল স্টেশনে, কোনো অফবিট জায়গায়, তাও আবার নর্থ Bengal এ, তাও আবার kalimpong য়ের মধ্যে, আবার যেখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘার মাউন্টেন পরিষ্কার দেখা যায়, কারণ সেটা তো ডিপেন্ড করে লাকের ওপরে, মেঘে ঢাকা, দেখতে পাওয়া যায়নি। অক্টোবরে আপনারা প্ল্যান করলে অবশ্যই কাঞ্চনজঙ্ঘার ক্লিয়ার ভিজিবিলিটি পাবেন। তাহলে চলে আসতে পারেন kalimpong য়ে এই fikkalaygaon। এখানে আছে মায়াবী হোমস্টে। এই মায়াবী হোমস্টেতে এলে আপনি পাবেন আত্মীয়তার ছোঁয়া। এনারা এতটাই যত্নবান গেস্টদের প্রতি, তারা সবকিছুই খেয়াল রাখে। কি কি আছে আপনাদের ঘুরিয়ে দেখায়। সামনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছি পুরো পাহাড়ের সাথে মেঘ পুরো খেলা করছে। আমি দেখাবার চেষ্টা, বর্ষা জাস্ট পেরিয়েছে আর চারিদিকে সবুজ, একদম ক্রিস্টাল ক্লিয়ার ভিউ। ফিক্কালে গ্রামের সাইনবোর্ডে এই যে fikkalaygaon, কতটা স্লো, বাপরে। এই যে গাছের পাতার ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে, দেখো মানে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে পুরো ভিজুয়াল, তোমার দারুণ সুন্দর landscape. একদিকে হচ্ছে তোমার মানে ডেলো পাহাড়, একদিকে হচ্ছে সিকিমের পাহাড়। মাঝে মাঝে কানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মানে হাই অল্টিটিউড থেকে আবার লো অল্টিটিউড, লো অল্টিটিউড থেকে হাই অল্টিটিউড ওঠানামা হচ্ছে। কিন্তু এই পাহাড়ি ভাইদের কিন্তু হয় না এগুলো। আমরা যারা প্লেন এরিয়া বা সমতলে থাকি তাদের এটা বেশি হয়। দেখো ভিউটা, ওয়ান কিলোমিটার।
थोड़ा थोड़ा ऊपर उठना पड़ेगा।
আচ্ছা, সহি হ্যায়। হোমস্টে পৌঁছে গেলাম হোমস্টেতে। এই যে বসার জায়গা, রুমগুলো তোমাদের দেখিয়ে দিই। এই যে একটা বেড, এটা একটা বেড। নমস্কার বন্ধুরা, এবার পুজোতে চলে আসুন kalimpong এর ফিক্কেলগাঁও। সবুজ পাহাড়ি গ্রাম ফিক্কেলগাঁও, চোখের সামনে বিস্তৃত সবুজ পাহাড়, আবহাওয়া অনুকূলে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য। গ্রামের পিছনে পাহাড়ি জঙ্গল, বাহারি ফুল, রং বেরঙের পাখি, বুদ্ধ গুম্ফা, কি নেই। পাহাড়ি মেহনতি মানুষ গ্রামের পথে হেঁটে বেড়ানো। হোমস্টের বারান্দা থেকে বসে দার্জিলিং, ডেলো, সিকিমের মাউন্টেন রেঞ্জ আপনার মন ভরিয়ে দেবে। এসে উঠেছি মায়াবী হোমস্টেতে।
हाँ हाँ वो नहीं नहीं नहीं, वो अब जैसे मैंने बोल दिया है तो तुमको डाउन करना है, वो वो खाली बैठा है।
ইনি হলেন সন্দীপ ভাইয়া, মায়াবী হোমস্টের ওনার, আর ইনি হলেন ওনার মা। इसीलिए पूछा। হোমস্টের প্রকৃত অর্থই হলো হোমওয়ালা ফিলিং, অর্থাৎ এটা আপনার নিজের বাড়ি, আর সেটা এই মায়াবী হোমস্টেতে এলে আপনি অবশ্যই অনুধাবন করতে পারবেন। সন্দীপ ভাইয়া, ভাবিজি এবং সন্দীপ ভাইয়ার মা মূলত এনারাই এই হোমস্টেটিকে পরিচালনা করে থাকেন। আসুন এই মায়াবী হোমস্টের বাকি সদস্যদের সাথেও আপনাদের পরিচয় করিয়ে দিই।
हाँ हाँ
আসুন এই মায়াবী হোমস্টের অ্যাকোমোডেশন সম্পর্কে সন্দীপ ভাইয়ার কাছ থেকেই জেনে নিই।
Family cottage,
okay, ये वाला आपका फैमिली कॉटेज।
फैमिली
अच्छा, दो बेड है, बहुत बड़ा बड़ा बेड है, तो तीन लोग भी रह सकते हैं।
बहुत बड़ा, तीन बेड,
ये भी और अच्छा तीन बेड है इसमें।
तीन, ये एकदम फैमिली
ये वाला एक बेड, ये वाला एक बेड और ये वाला एक बेड।
एक बेड और ड्रेसिंग टेबल, अंदर ही टॉयलेट,
एक ड्रेसिंग टेबल भी है, ये वॉशरूम है। ओके, बहुत बड़ा है वॉशरूम, फैमिली कॉटेज इसलिए। ओके, गीजर भी है। इधर वाईफाई भी है ना?
वाईफाई भी है।
जियो का नेटवर्क है क्या?
जी ना, ये इधर का लोकल है, गोरखा बोल के।
गोरखल। अच्छा अच्छा, এখানে ব্যালকনি আছে। এটা প্রত্যেকটা কটেজেই এক একটা করে ব্যালকনি রাখা আছে। आपका कितना कॉटेज है फिर वहां से शुरू होके?
हाँ, चार ठो कॉटेज है।
चार कॉटेज है।
हाँ, ये वाला कपल्स कॉटेज है, ये कपल्स कॉटेज सिर्फ दो ही जन ठीक है।
अच्छा अच्छा, इसको कपल कॉटेज कह रहे हैं कि दो पर्सन ही अलाउड है इधर।
ये पर्सनल
हम्म।
ये कपल्स कॉटेज, हाँ कबर्ड भी है, टेबल है,
अच्छा, ये कबर्ड भी है। ओके, इधर भी एक ड्रॉयर बॉक्स है, कबर्ड है, ओके, चेयर है और ये टॉयलेट है, गीजर भी है।
और बॉक्स है, ये टॉयलेट टॉयलेट है, गीजर है।
বেশ ভালো, মানে কাপল কটেজে যেমন দুজনের জন্য বুকিং করতে পারে।
का फार्मिंग होता तो वो जैसा वो खीरा ये वाला बीन्स हो रहा है अभी, बीन्स हो रहा है और सरसों का साग हो रहा है।
फार्मिंग होता है पूरा। अच्छा, ये बीन्स का,
यहीं का खिलाता तो हम लोग
सरसों का साग, हाँ यही आप कुकिंग करके यही देते हैं, ऑर्गेनिक, पूरा ऑर्गेनिक है।
यही खिला।
आपका कांटेक्ट नंबर ये वाले।
Nine six four one nine six nine three double seven और दूसरा है nine eight three two three seven zero three four seven और दूसरा seven zero four seven nine five two double one three.
हम्म तो ये है मायावी होमस्टे का ओनर मिस्टर संदीप छेत्री, जो अभी तो दोस्त थे, अभी भैया बन गए हैं। <laughs> आप लोग भी आएंगे तो फिर बहुत जो इनका आतिथ्यता हम लोग जैसे बंगाली में बोलते हैं, तो वो आपको पूरा मिलेगा। তো ঠিক আছে দাদা, <laughs> দাদা বাংলা সব বোঝে কিন্তু অতটা ফ্লুয়েন্ট না, তো আপনাদের কোনো অসুবিধা হবে না এখানে।
ठीक है।
প্ল্যান করুন ফিক্কেলগাম আসার জন্য, আর অবশ্যই বুকিং করুন kalimpong ফিক্কেলগামের মধ্যে অবস্থিত মায়াবী হোমস্টেতে। ততক্ষণ সঙ্গে থাকুন। এরপর সন্দীপ ভাইয়া গেলেন শহরে, আর আমি গেলাম লাঞ্চ টেবিলে।
खाना होता है ना, ऐसे का वो अचार बनता है।
अच्छा,
वो ये यहाँ के ऑर्गेनिक है सब।
अच्छा, यहाँ का ही फार्म हाउस का किया हुआ क्या?
हाँ हाँ हाँ, ये सब ये अंडा करी है, ये दाल ये।
अच्छा अच्छा। সামনে নৈসর্গিক দৃশ্য, আর এইদিকে আজকের খাবার। এগুলো সবই এনাদের ফার্ম হাউসের অর্গানিক খাবার। আজকে প্রথম দিন আমার মায়াবী হোমস্টেতে। পোর আন্ডা কারি, স্যালাড, ডাল, ভাত, এটা হচ্ছে মাশরুম, আর এটা হচ্ছে ছানা দিয়ে ওদের এখানকার লোকাল একটা চাটনি, আর এটা হচ্ছে শাক আর আলু ফ্রাই। শুরু করি আমার লাঞ্চ। প্রচন্ড খিদে পেয়েছে, ডাল দিয়ে আগে শুরু করি। ব্রেকফাস্ট সেভাবে কিছুই করিনি বলতে গেলে, জাস্ট একটু চা আর বিস্কুট খেয়েছিলাম মাঝে, তাই একবারে লাঞ্চ করছি। মুখে সেই স্বাদ লাগছে, রান্নাও দারুণ। আর একটু ডাল নিই। বেসিক্যালি এই ডাল আমি খুব একটা সেইভাবে ভালো খাই না, কিন্তু ডালটা আমার সত্যি দারুণ লাগছে। হুম, স্নানটা করলাম পাহাড়ি ঠান্ডা জলে, পুরো একদম শীতল হয়ে গেছে যত ক্লান্তি ছিল। এই ফিক্কালগাঁওয়ে এসে যতটুকু এতক্ষণ পর্যন্ত আমি সময়টা কাটালাম, যা বুঝলাম নির্জন গ্রাম, যারা সত্যি নির্জন নিরিবিলি জায়গা ঘুরতে ভালোবাসে তাদের জন্য একদম পারফেক্ট ডেস্টিনেশন। নিজের মতো করে যদি আপনি সোলো ট্রাভেলার হন বা আপনার প্রিয়জনের সাথে যদি বেড়াতে আসেন এখানে, তাহলে অবশ্যই আপনাকে এই ফিক্কালগাঁও একটা আলাদা জায়গা করে দেবে।
कुछ चाहिए?
नहीं, बहुत खाना है। कौन बनाया है आप?
मेरा बाउ।
आप बेटा का वाइफ?
अँ बहू।
আচ্ছা, এনারা এত ভালো না, পাহাড়ি মানুষ মানেই তাদের মন খুবই ভালো হয়, খুব যত্ন নিয়ে এরা যারা গেস্ট আসে তাদের পরিষেবা দেয়, প্লাস একটা আন্তরিকতার ছোঁয়া থাকে। মাশরুমটা ট্রাই করুন। হুম, দারুণ। মাশরুম আমার খুব ভালো লাগে। অনেক ছোটোবেলায় মামার বাড়ি বা আমাদের বাড়িতেও এরকম মাশরুম বর্ষাকালে, যেগুলো আমরা বেসিক্যালি বাংলায় পল ছাতু বলি, তখন খুব পাওয়া যেত, আমার খুব ভালো লাগতো। One of the best. Kalimpong তে ফিক্কেলগাঁওয়ের মতো অনেক অফবিট ডেস্টিনেশন আছে, তবে ফিক্কেলগাঁও তার মধ্যে one of the best iconic destiny. কেন বলছি, কারণ এই জায়গাটি থেকে ডেলো পাহাড়, মানে যেখানে ডেলো পার্ক আছে, প্যারাগ্লাইডিং পয়েন্ট আছে, পরিষ্কার দৃশ্যমান। এই যে খাবার টেবিলে বসে খাচ্ছি, দেখতে পাচ্ছি। আবার তার ডান পাশে ওই দিকটা পুরো সিকিমের পাহাড়। তো এখান থেকে যদি বসে থাকা যায় হোমস্টেতে, শুধু রিল্যাক্স করা যায়, তো চারপাশের যে নৈসর্গিক দৃশ্য অনবদ্য। শুধু বসে বসেই কোথাও যাওয়ার দরকার নেই, এখানে অলসভাবে খেতে, বসতে, শুতে, রুমের ভিতর থেকেও kanchanjangha পরিষ্কার দেখা যায়। এখন মেঘে ঢেকে আছে, তবে যা বললেন এনারা, সকালবেলা সাড়ে পাঁচটার সময় পরিষ্কার ভিজিবিলিটি থাকে, কালার চেঞ্জও দেখা যায়। কালকে আমি ট্রাই করব, তুলে ধরার চেষ্টা করব তোমাদের জন্য। দুপুরে লাঞ্চ সেরে কিছুক্ষণ রেস্ট, ততক্ষণে বিকেল গড়িয়েছে। হোমস্টের আশেপাশেই তাই হাঁটতে বের হলাম। বিড়াল বাবাজিও তার আলস্য কাটিয়ে আমায় পথ করে দিল। আস্তে আস্তে রাতের জোনাকিরা জানান দিচ্ছিল সন্ধ্যা নেমেছে। আমার দুদিনের পাহাড়ি বাড়িটাও আলোয় কেমন সেজে উঠেছে। সন্দীপ ভাইয়ার ছেলে। ইভিনিং স্ন্যাক্সে পকোড়া আর চা, দারুণ। পকোড়া দিয়েছে আর লিকার চা। দূরের পাহাড়গুলো তখন অন্ধকারে ঢেকে গেছে, তবে আশার আলো এই যে পাহাড়ের কোলে ওই গ্রামের তাসের বাড়িগুলো জোনাকির মতো আলোয় ফুটে উঠছে।
রাতের ডিনারে ছিল ভাত, ডাল, একটা সবজি এবং চিকেন কষা, তার সাথে পাঁপড় ও স্যালাড তো ছিলই।
হুম।
একটা গোটা দিন কিভাবে যে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। আসুন আপনাদেরকে রুমটা দেখিয়ে দিই। মায়াবী হোমস্টের সিঙ্গেল রুম যেখানে আমি ছিলাম। এই হচ্ছে আমার রুম। এদিকে একটা বেড আছে, এইদিকে একটা বেড আছে। প্রত্যেকটা বেডেই মোটামুটি দুজন আরামসে থাকবে, তো টোটাল চারজন এই রুমটাতে অনায়াসে থাকতে পারবে। আর এদিকে আছে একটা plug point, well decorated roof. এইদিকে একটা ড্রেসিং টেবিল ক্যাম আয়না আছে, এখানে একটা ওয়ার্ড্রপও আছে, কিছু রাখতে পারবেন এগুলোতে। একটা বেসিন, একটা ওয়েস্টার্ন টয়লেট, গিজারও আছে। এই জানলা থেকেই Kanchenjunga ক্রিস্টাল ক্লিয়ার ভিউজ। দেখা হচ্ছে কাল সকালে। আমি পারিজাত ওরফে কৌশিক, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেল। ভিডিওটি দেখার পর লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটির যে পার্টটি আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেই পার্টটি অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেছেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।